Hello বন্ধুরা, সবাইকে ভেরি গুড মর্নিং। আমি নন্দ, তোমাদেরকে welcome back জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Backbencher Pet's vlog। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং ফাটাফাটি আছে। তো আজকের ভিডিওর টপিকটা খুবই ইন্টারেস্টিং একটা টপিক। ব্যাপারটা হচ্ছে আমি নিজে একটা রেসিপি বানিয়েছি হার্বের, যেটা আমি পাখিদেরকে প্রোভাইড করি, উইন্টার সিজনে আপাতত স্টার্ট করছি। তো সেইটা নিয়ে একটা সুন্দর করে তোমাদের কাছে শেয়ার করতে চাইছি যে আমি কি বানিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে হার্ব জিনিসটা কি আসলে এটা আমাদের জানতে হবে। হার্ব হচ্ছে এমন অনেক জিনিস আছে যেগুলো মানে হার্বাল জিনিস আছে যেগুলো পাখিদেরকে শরীরের খুব মানে দরকার হয়। যেমন ধরে নাও সজনে গাছের পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা, ঠিক আছে, এরকম অনেক কিছু আছে, ডিমের খোলা, ঠিক আছে। তো এইগুলো দিয়ে আমি একটা মিক্স বানিয়েছি, সেটা আমি পাখিদেরকে এখন সফট ফুডে দিয়ে প্রোভাইড করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই হলো সেই আমার হার্ব। আমি একটা আলাদা কৌটে এটাকে মিশিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে, নিজেরা বানিয়েছি। এর মধ্যে কী কী আছে সেটা বলছি, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই এটা আমি কি কতটা করে পাখিদেরকে ইউজ করি। ঠিক, ভেতরের জিনিসটা দেখো, পুরো পুরো পাউডার, ভেতরে পুরো পাউডার। তো এইটা আমি পরিমাপ মতন ইউজ করব। এই চামচের এক চামচও না, জাস্ট একটুখানি দেবো, পাখিদেরকে অল্প করে দেবো, বেশি না। এটা কনুরদের যাবে, এটা কনুরদের যাবে, কনুরদেরকে অল্প করে দেবো। আর এটা যাবে সব পাখিদের, এটাতেও অল্প করে মিশাবো। যাই হোক, তো এইটা মিশাবো, মিশিয়ে এখন পাখিদেরকে দেবো। তো ব্যাপারটা হচ্ছে হার্বের মধ্যে কি কি আছে, সজনে পাতা, তুলসী পাতা, দারচিনি, ঠিক আছে, বিট নুন আর ডিমের খোলা। এছাড়া আরও অনেক কিছু আছে, তো সেগুলো আমি এখন তোমাদেরকে বলবো না, সেইগুলো আমি তোমাদেরকে পরে একটা ভিডিওতে বলে দেবো। যদি তোমরা হার্বটার জন্য ইন্টারেস্টেড হও কমেন্ট করবে, ঠিক আছে। এবার হার্বটা কী করে সেটাই জানতে হবে। হার্বটা মেনলি করে হচ্ছে আমাদের পাখির ইমিউন সিস্টেমটাকে ভালো করে, ঠিক আছে। এই হার্বটা দিয়ে এইভাবে খাবারটাকে মিশাতে হয়। ইমিউন সিস্টেমটাকে ভালো করে, লিভারটা ভালো করে, হজমটা ভালো হয়, ঠিক আছে, হজম শক্তিটা বাড়ায়। এতে কি হয়, পাখির রোগ প্রতিরোধটা হয়, ঠিক আছে। তারপর যেহেতু লবণ আছে এর মধ্যে, তো লবণটা কি করে, পাখির যে ফেদারটা প্লাগিং হয় ওইটাকে ঠিক করে, ঠিক আছে। তারপর পাখির ব্রিডিংয়ে অবশ্যই হেল্প করে এই হার্ব, ঠিক আছে। হার্ব জিনিসটাই মানে ব্যাপারটা হয়েছে কি, পাখিদেরকে আমরা সব কিছু দিই, ঠিক আছে, কিন্তু যখন আমরা দিই না তখন এই হার্বের মধ্যে সব কিছু মিক্স করাই থাকে। তো এইটা মোটামুটি এক চামচ নিয়ে পাখিদেরকে দিয়ে দেওয়া সবথেকে ভালো। এইটা তখনই দেওয়া যায় যখন পাখি সফট ফুডে তোমার ইন্টারেস্টেড হবে, সফট ফুড খাবে, তখন দিতে হয় হার্ব। এটা সবার দেখো, যত যারা পাখি পোষে সবারই এই একটা রেসিপি থাকে, সেটা সবাই শেয়ার করে না। তো আমি তোমাদেরকে পরে একটা ভিডিওতে শেয়ার করবো হার্বটা কীভাবে বানাই। তো চলো পাখিদেরকে সফট ফুড দিয়ে দিই। তো বন্ধুরা দেখো, আমি হার্বটা দিয়ে দিয়েছি খাবারের সাথে মিশিয়ে, আর আমার পাখিগুলো অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো ব্যাপারটা হচ্ছে হার্ব জিনিসটা সব পাখির জন্য খুব দরকার। তো আমাদেরকে জানতে হবে যে কোন কোন হার্ব পাখিদের জন্য ভালো, ঠিক আছে। অনেক রকম হার্ব আছে, তো এর মধ্যে তুলসী পাতা, পুদিনা পাতাটা এখন আমি শীতকালে ইউজ করি না, পুদিনা পাতাটা যেহেতু ঠান্ডা, কিন্তু পুদিনা পাতাটা ভালো পাখিদের জন্য, শ্বাসকষ্টের সমস্যাটা হয় না, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ঠিক আছে। সজনে পাতা, ঠিক আছে, নিম পাতা দেওয়া যায়, কিন্তু এর মধ্যে আমি নিম পাতা দিইনি। এছাড়া আছে ত্রিফলা, ডিমের খোলা, ঠিক আছে, এরকম আরও অনেক প্রোডাক্ট, মানে আরও অনেক হার্বাল জিনিস এর মধ্যে দিয়েছি। এবার সেগুলো কিভাবে দিয়েছি, সেগুলো হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমি সেই গাছের পাতাগুলোকে রোদে শুকিয়ে ভালো করে গুঁড়ো করে মিক্সিতে তারপর পাউডার বানিয়ে সেটাকে আমি ইউজ করছি। আর এইটা তোমরা পাখিদেরকে দিতে পারো, এটা খুবই ভালো, নিজেরা বানাও। আর পাখিদেরকে শীতকালে এগ ফুড, ডিমের খোলা, ঠিক আছে, ক্যালসিয়াম হিসেবে এগুলো দিতে ভুলো না। সপ্তাহে দুটো করে ডিম দেবে এখন উইন্টার সিজনে, ঠিক আছে। তো বন্ধুরা আমার আপাতত পাখিদের সফট ফুডটা দেওয়া হয়ে গেছে, হার্বটা ওদেরকে খাবারের সাথে মিশিয়ে যেরকম দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে হার্ব জিনিসটা পাখিদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা পাখিদের হেলথ বুস্ট করে, ইমিউন সিস্টেমটা বুস্ট করবে, ইমিউন সিস্টেমটা ইমপ্রুভ করবে, ঠিক আছে, পাখিদের রোগ কম লাগবে, সবথেকে বড় কথা ওরা ভালো ব্রিডিংও করবে। তো এই হার্বটা সবারই বানানো দরকার। তো তোমরা যদি হার্বটা ইন্টারেস্টেড হও কমেন্ট করবে, আমি সেই কমেন্টে তোমাদের দেখে আমি দরকার হলে একটা নেক্সট ভিডিও বানিয়ে তোমাদেরকে ডিটেলসে বলে দেবো হার্বে কী কী আছে। কিন্তু কী কী আছে সেটা বড় কথা না, কতটা পরিমাণ দিতে হচ্ছে সেইটা বড় কথা। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর দাদার পাশে অবশ্যই থাকবে।